শুরুতেই সংবাদ শিরোনাম, ডিসেম্বরে জাতীয় নির্বাচন দেওয়ার চেষ্টা করবে সরকার। জানিয়ে দেব, আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর দেশ উপহার দিতে চাই, বললেন চরমোনাই পীর রেজাউল করিম। জানাবো, এত ক্ষমতার মালিক তো দেশ ছেড়ে পালালেন কেন, বললেন জামায়াত আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব, জুলাই গণ অভ্যুত্থানের আহতদের চিকিৎসায় একশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ, থাকছে বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত প্রতিবেদনে। ডিসেম্বরে জাতীয় নির্বাচন দেওয়ার চেষ্টা করবে সরকার। অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের দিকে নির্বাচন দেওয়ার চেষ্টা করবে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। আজ শনিবার সিলেটের কোম্পানীগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করে এসব কথা বলেন তিনি। স্বাস্থ্য উপদেষ্টা আরও বলেন, দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভঙ্গুর অবস্থায় আছে। সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পেলেই অগ্রাধিকার ভিত্তিতে স্বাস্থ্য খাত সংস্কার উদ্যোগ নেওয়া হবে। প্রধান উপদেষ্টার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তবে জনগণ আরও সংস্কার চাইলে নির্বাচন বিলম্বিত হতে পারে। সকালে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি হাসপাতালে সার্বিক চিকিৎসার ব্যবস্থা ঘুরে দেখেন এবং রোগী ও স্বজনদের সাথে কথা বলেন। পরে তিনি চিকিৎসা ব্যবস্থাকে ভঙ্গুর উল্লেখ করে বিগত সময় নেওয়া নানা প্রকল্পের সমালোচনা করেন। এদিকে স্বাস্থ্য উপদেষ্টা Sylhet M A G Osmani medical college medical education conference রুমে শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নিয়ে জানান, ঔষধের পর এবার অতিরিক্ত শুল্ক কর কমাতে সুপারিশ করা হয়েছে। সংস্কার কমিটির প্রতিবেদনের পর দেশের স্বাস্থ্যসেবা খাতে বিগত বছরগুলোতে দুর্নীতি অনিয়মের সঙ্গে জড়িতদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর দেশ উপহার দিতে চাই, বললেন চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অতীতের রাষ্ট্র পরিচালকরা উচ্চশিক্ষিত হওয়ার পরেও তারা প্রমাণ করতে পারেনি সবাই নৈতিক শিক্ষায় শিক্ষিত। এজন্য তিপ্পান্ন বছরের রাষ্ট্র পরিচালনা করা দুর্নীতি করে আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে। দেশের অর্থ বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেখানে জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কাউন্সিলর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশে এক সংবাদ বিজ্ঞপ্তি এ তথ্য জানানো হয়েছে।
চরমোনাই পীর বলেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর একটি দেশ উপহার দিতে চাই, এই জন্য দেশবাসীর সহযোগিতা কামনা করছি। শিক্ষকরা আদর্শ নাগরিক গড়ার কারিগর উল্লেখ করে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই মানুষ গড়ার কারিগরদের ঐক্যবদ্ধ করার জন্য জাতীয় শিক্ষক ফোরাম কাজ করছে। প্রত্যেক মুসলিম সন্তান যাতে দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে সেজন্য প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলকভাবে করার দাবি জানান তিনি। জাতীয় শিক্ষক ফোরামে দুই হাজার তেইশ চব্বিশ বর্ষের কমিটি বিলুপ্ত করেন চরমোনাই পীর। পরে তিনি অধ্যাপক নাসির উদ্দিন খানকে সভাপতি, মাওলানা এ বি এম জাকারিয়াকে সহসভাপতি ও প্রভাষক আব্দুস সবুরকে সেক্রেটারি জেনারেল করে দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ বর্ষে নতুন কমিটির ঘোষণা করেন। জাতীয় শিক্ষক ফোরামে কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খানের সভাপতিত্বে সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আব্দুস সবুর সঞ্চালনায় কেন্দ্রীয় কাউন্সিলর অনুষ্ঠিত হয়। এত ক্ষমতার মালিক তো দেশ ছেড়ে পালালেন কেন, বললেন জামায়াতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্য করে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, এত ক্ষমতার মালিক তো দেশ ছেড়ে পালালেন কেন? সেই ক্ষমতার দাপটে কিয়ামত পর্যন্ত টিকে থাকার চেষ্টা করতেন। আপনাদের পলায়ন বাংলাদেশের এবং আপনাদের পরাজয় প্রমাণ করছে সর্বম সর্বময় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। শনিবার দুপুর বারোটার দিকে রাজশাহীর মাদ্রাসা মাঠে জেলা জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জামায়াতে আমির। জামায়াতে আমির আরও বলেন, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, আর তোমরা মানুষের প্রতি সম্মান দেখাও, ইহসান করো। এটা আল্লাহর হুকুম। যারা ন্যায় বিচারের প্রতি আছে, যারা মানুষকে সম্মান করবে, যারা মানুষকে মানুষ হিসেবে গণ্য করবে, আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দেবে। আর যারা সমাজে জুলুম এবং অবিচার প্রচলন করবে, মানুষকে বেইজ্জত করবে, বিশেষ করে সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করবে, আল্লাহ তাদের সম্মান এবং রাজত্ব দুইটাই কেড়ে নেবে। আল্লাহ বলেছেন, ক্ষমতা আমি দেই, ক্ষমতা আমি কেড়ে নেই, ইজ্জত আমি দেই, ইজ্জত আমি কেড়ে নেই। তিনি আরও বলেন, আল্লাহর শক্তিতে বলিয়ান এমন একটি জাতি গঠন করতে চাই, যে জাতির আল্লাহর শক্তি আলোকিত হবে, সে জাতি হবে সাহসী জাতি, বীরের জাতি। এ জাতি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। মুমিনরা একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। জুলাই গণ অভ্যুত্থানের আহতদের চিকিৎসায় একশো পঞ্চাশ কোটি টাকা অনুদান দিয়েছেন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের পনেরো হাজার আহতদের চিকিৎসায় অনুদান হিসেবে একশো পঞ্চাশ কোটি টাকা ছাড়ার অনুমোদন দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক চিঠি থেকে এই তথ্য জানা গিয়েছে।
গত বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের কাছে উপসচিবের পাঠানো চিঠিতে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সহায়তা ও আহতদের চিকিৎসা বাবদ অনুদান দিতে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থ বিভাগের বাজেটের অধীনে অপ্রত্যাশিত ব্যয় ব্যবস্থাপনা খাত থেকে যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অনুকূলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারকে সহায়তা ও আহতদের চিকিৎসা বাবদ সহায়তা শীর্ষক খাতে দুইশো বত্রিশ কোটি ষাট লাখ টাকা থেকে জুলাই গণ অভ্যুত্থানের আহতদের চিকিৎসা অনুদান বাবদ একশো পঞ্চাশ কোটি টাকা বিভাজন ও শর্তানুসারে অর্থ ছাড়ে অনুমোদন দেওয়া হলো। আহতদের চিকিৎসার ক্ষেত্রে ক্যাটাগরি এতে এক হাজার ব্যক্তি প্রতিজন দুই লাখ টাকা করে বিশ কোটি টাকা পাবেন। ক্যাটাগরি বিতে প্রতিজন এক লাখ টাকা করে তিন হাজার তিনশো তিরিশ কোটি টাকা পাবেন। ক্যাটাগরি সিতে প্রতিজন এক লাখ টাকা করে চার হাজার জন পাবেন চল্লিশ কোটি টাকা। ক্যাটাগরি ডিতে প্রত্যেকে পাবেন পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা সহায়তা, এক্ষেত্রে সাত হাজার জন পাবেন পঁয়ত্রিশ কোটি টাকা। এছাড়া আহতদের দেশে বিদেশে পরামর্শ সেবার জন্য পঁচিশ কোটি টাকা অনুদান দেওয়া হবে। ছাড় করা একশো পঞ্চাশ কোটি টাকা যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় অর্থ আয়ন ব্যয়ন কর্মকর্তা যথাযথ বিলের মাধ্যমে অর্থ চেক উত্তোলন করে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সহায়তা ও আহতদের চিকিৎসা অনুদান কার্যক্রম নামে Sonali bank P L C Ramna corporate শাখার উন্মুক্ত করা চলতি হিসেবে জমা করে জুলাই গণ অভ্যুত্থানের আহতদের চিকিৎসা অনুদান বাবদ সহায়তা দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে সেই চিঠিতে। চিঠিতে উল্লেখ করা আরও হয়েছে, শহীদ পরিবারের ক্ষেত্রে দশ লাখ টাকা করে মাসিক মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে হস্তান্তর করতে হবে, যা মেয়াদ পূর্তিতে নগদায়নযোগ্য হবে। এ অর্থ ব্যয়ে প্রচলিত সব আর্থিক বিধিবিধান ও অনুশাসনবলী যথাযথভাবে অনুসরণ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সহায়তা ও আহতদের চিকিৎসা অনুদান বাবদ বরাদ্দ করা অর্থ ব্যয়ের সচ্ছলতা নিশ্চিতে এই সংক্রান্ত নীতিমালা জারি করতে হবে।